তো হ্যালো বন্ধুরা, দেখো এখন আমি প্লাক করব। দিদি একটা আছে আমাদের বাড়ির সাথেই, তো দিদির কাছে এখন প্লাক করব। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, কেউ স্কিপ করো না, আশা করি ভালো লাগবে। তো চলো স্টার্ট করে দিচ্ছি।
ছি ছি, কুড়ি কুড়ি তুই আর রাক্ষস হয়ে গেছিস ওদের মতো। গু খায় না।
ওখানে পাউডারটা রাখছিলাম না, ও পাউডার নিয়ে আইসো, দেখা যায়নি কেমন বলো তো।
দেখা যায় এখান থেকে, দেখা যায় হ্যাঁ, গলার থেকে।
তো বন্ধুরা দেখো, আমি অনেক দিন ধরে ভুরুগুলো প্লাক করি না, তার জন্য অনেক ব্যথা পাইতাছি। তার মানে আমি অল্প পরে পরে উঠে যাচ্ছি আর দিদিভাইকে বলছি আমি করব না, আমি অনেক ব্যথা পাচ্ছি। দিদিভাই বলছে এখন তো তুমি অল্প করা হয়ে গেছে, আর অল্প না করলে অনেক খারাপ দেখা যাবে, ভালো লাগবে না। তো তাই আমি আর করছি। দেখো অল্প পরে পরে আমি উঠে উঠে যাচ্ছি আর হাসতাছি আর বলছি কেন যে এগুলো করেছিলাম প্রথম থেকে, প্রথম থেকে না করলে না ভুরুগুলো এত বড় হয় না, কিন্তু আমরা তো প্রথম থেকে শুরু করে দিয়েছি।
মেয়ে থাকতে থেকেই যখন কলেজে পড়তাম তখন থেকেই এগুলো করতাম। তো করতে করতে এখন তো অনেকটা মোটা হয়ে গেছে, এখন না করলে না ভালো লাগে না, তো তার জন্য এখন করতে লাগে। তাও অনেক চার পাঁচ মাসটা হয়ে গেছে আমি করছি না, তার জন্য অনেক ব্যথা পাচ্ছি। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আমার মতন কে কে এমন করো, বারবার উঠে যায় আর দিদিভাই বলে বসো আর ব্যথা দেব না, তো এইভাবেই করছি। তো চলো ভিডিওটা কেউ স্কিপ করো না, দেখতে থাকো। আজকে একটা মজার ভিডিও এটা, এটা কোনো ব্লগ নয়। তো চলো। দেখো বন্ধুরা, এইটা হয়ে গেছে অনেক কষ্টে, অনেক কান্না করেছি আমি। এখন এটা করব, তো দেখতে থাকো কেমনটা কান্না করছি আমি, ঠিক আছে?
তো বন্ধুরা, আমার ফাইনালি হয়ে গেল প্লাক করা দুটোই। অনেক কষ্টে করেছি, কারণ এত ব্যথা পেয়েছি না, আরও অনেকবার করেছি কিন্তু এত ব্যথা পাইনি। এবার না অনেকটা ব্যথা পেয়েছি, তার জন্যই বারবার উঠে পড়েছি। আর এখন দিদিভাই দেখো আমাকে অল্প ক্রিম মালিশ করে দিচ্ছে, কারণ অনেক ব্যথা পেয়েছি তার জন্য। আর আমি প্লাক করেছি, এখন আমাকে কেমন লাগছে আর প্লাক না করলে কেমন লাগে দুটোই তোমরা কমেন্টের মাধ্যমে বলো। আর যদি ভিডিওটা কিছু ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and subscribe করে পাশে থেকো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন ব্লগে। তত।